নমস্কার বন্ধুরা পি এম কিষাণ প্রকল্পে কৃষকদের জন্য বিরাট বড় খুশির খবর পয়লা ফেব্রুয়ারি বাজেটে অর্থমন্ত্রীর বড় ঘোষণা পিএম কিষাণ প্রকল্পে ছ টাকার বদলে বারো হাজার টাকা এবং উনিশ নং কৃষিতে এবার কৃষকদের ডবল টাকা দু হাজার টাকার পরিবর্তে চার হাজার টাকা ঢুকবে তো পয়লা ফেব্রুয়ারি বাজেটে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এবার কি কি ঘোষণা করতে চলেছে সেই বিষয়ে কিন্তু একটি বড় সড়ো প্রতিবেদন প্রকাশিত হয়েছে সত্যি কি এবার পিএম কিষাণ প্রকল্পে ছ হাজার টাকার বদলে বারো হাজার টাকা এই বাজেটে ঘোষণা করবে এছাড়াও উনিশ নং কিস্তিতে কৃষকদের এবার কি সত্যি চার হাজার টাকা ঢুকবে এবং উনিশ নং কিস্তির টাকা এবার কৃষকদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে সেই তারিখেও কিন্তু এই প্রতিবেদনটিতে বলা হয়েছে এছাড়াও পয়লা ফেব্রুয়ারি বাজেটে অর্থমন্ত্রী আর কি কী বিষয়ে ঘোষণা করতে পারে সে বিষয়ে কিন্তু প্রতিবেদনে জানানো হয়েছে তো সেই সমস্ত বিষয়ে আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব তো অবশ্যই আপনার ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন তো আপনারা কিন্তু সেই প্রতিবেদনটি দেখতেই পাচ্ছেন আনন্দবাজার পত্রিকার তরফ থেকে কিন্তু এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে তিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ এখানে বলা হয়েছে পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাজেটে পিএম এম কিষান প্রকল্পে ছ হাজার টাকার পরিবর্তে বারো হাজার টাকার ঘোষণা বন্ধুরা বুঝতে পারলেন পয়লা ফেব্রুয়ারি বাজেটে যে পেশ করা হবে সেখানে কিন্তু ছ হাজার টাকার পরিবর্তে বারো হাজার টাকার ঘোষণা বিষয়ে কিন্তু বলা হয়েছে পিএম কিষান প্রকল্পে কৃষকদের জন্য বিরাট খুশির খবর অবশেষে দু হাজার পঁচিশ ও ছাব্বিশ অর্থবর্ষে পি কিষান প্রকল্পে ছ হাজার টাকার বদলে বারো হাজার টাকা দেওয়ার কথা ঘোষণা অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এবং পিএম এম কিষান প্রকল্পে এবার উনিশ নং কৃষিতে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডবল টাকা দু হাজারের পরিবর্তে চার হাজার টাকা দেওয়া হবে তো বুঝতে পারলেন দু ও ২৬ অর্থবর্ষের বাজেটে অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের কিন্তু পি এম কিষাণ প্রকল্পে ছ হাজার টাকার বদলে কিন্তু বারো হাজার টাকার ঘোষণা তো সত্যি কি এবার ছ হাজার টাকার বদলে বারো হাজার টাকা ঘোষণা করবেন এই বাজেটে এবং উনিশ ন কিসিতে এবার কৃষকরা কি সত্যি ডবল টাকা অর্থাৎ চার হাজার টাকা পাবে তো সেই বিষয়ে কিন্তু এখানে বলা হয়েছে পিএম কিষাণ প্রকল্পে কেন্দ্র সরকার বর্তমানে প্রত্যেক বছর কৃষকদের ছ টাকা তিনটি কিস্তির মাধ্যমে দিয়ে থাকে তবে একটি কিস্তিতে কৃষকরা দু হাজার টাকা করে পেয়ে থাকে এবং মোট তিনটি কিস্তিতে কৃষকদের প্রত্যেক বছর ছ হাজার টাকা পেয়ে থাকে তবে বেশ কিছুদিন ধরে পিএম কিষাণ প্রকল্পে বার্ষিক ছ হাজার টাকার বদলে আট হাজার ও দশ হাজার কিংবা বারো হাজার টাকা দেওয়ার বিষয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং নিউজ পত্রিকায় আপডেট প্রকাশিত হয়েছে তবে অবশেষে কেন্দ্রের মন্ত্রিসভা বিশিষ্ট সাংসদ চরণজিৎ সিং চান্নে ও কৃষি ও কৃষক মন্ত্রালয়ের থেকে সতেরোই ডিসেম্বর কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনকে পিএম এম কিষাণ প্রকল্পে বার্ষিক ছ টাকার বদলে বারো হাজার টাকা দেওয়ার বিষয়ে সুপারিশ করেছে বন্ধুরা বুঝতে পারলেন পি এম কিষান প্রকল্পে ছ টাকার বদলে আট হাজার কিংবা দশ হাজার এছাড়াও কিন্তু বারো হাজার টাকা দেওয়ার বিষয়ে বিভিন্ন কিন্তু সোশ্যাল মিডিয়া এবং নিউজ পত্রিকায় কিন্তু আপডেট প্রকাশিত হয়েছে তবে অবশেষে কেন্দ্রীয় মন্ত্রিসভার বিশিষ্ট সাংসদ চরণজিৎ সিং চান্নে এছাড়াও কিন্তু কৃষক ও কৃষক মন্ত্রালয়ের তরফ থেকে অর্থমন্ত্রী নির্মলা সীতারামনকে সুপারিশ করেছে তো অর্থমন্ত্রী নির্মলা সীতারামন পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ও ছাব্বিশ অর্থবর্ষের জন্য যে বাজেট পেশ করবেন তো সেই বাজেটে এবার কি সত্যি পি এম কিষাণ প্রকল্পে ছ হাজার টাকার পরিবর্তে বারো হাজার টাকা দেওয়ার কথা ঘোষণা করবেন তো সেটাই কিন্তু এখানে বলা হয়েছে তবে এটি প্রথমবার নয় এর আগেও সরকারের প্রধানমন্ত্রী কিষান সম্মান নিধি যোজনার অধীনে থাকা কৃষকদের টাকার পরিমাণ বাড়ানোর দাবি করা হয়েছে গত কয়েক বছর ধরে প্রি বাজেট বৈঠকে অর্থমন্ত্রীর সামনেই কৃষকদের প্রতিনিধিরাও এই দাবি জানিয়েছে তবে এইবার অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কৃষকদের সাথে আটই জানুয়ারি বিশেষ বৈঠক এবং কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রালয়ের সুপারিশ ছাড়াও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের জম্মু কাশ্মীরের সভা থেকে পিএম এম কিষান প্রকল্পের টাকা ঘোষণার বৃদ্ধি এবং কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহানের পিএম কিষান কিষাণ প্রকল্পে টাকা বাড়ানোর ঘোষণা ইত্যাদি কারণে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন দু হাজার পঁচিশ ও ছাব্বিশ অর্থবর্ষের বাজেটে পিএম এম কিষাণ প্রকল্পে টাকা বৃদ্ধি করার কথা ঘোষণা করবে সম্ভবত পিএম কিষাণ প্রকল্পে ছ হাজার টাকার বদলে বারো হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার কথা এইবার পয়লা ফেব্রুয়ারি বাজেটে ঘোষণা করতে পারে বন্ধুরা বুঝতে পারেন পিএম কিষাণ প্রকল্পের টাকা বৃদ্ধি একাধিক দাবি জানানো হলেও এবার কিন্তু বিশেষ কারণে আপনাদের কিন্তু টাকা বৃদ্ধি করতে পারে বিশেষ করে কিন্তু অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের কৃষকদের সাথে বিশেষ বৈঠক এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কিন্তু জম্মু কাশ্মীরে পিএম এম কিষাণ প্রকল্পের টাকা বৃদ্ধির কথা ঘোষণা এবং কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহার কিন্তু টাকা বাড়ানোর কথা ঘোষণা এছাড়াও কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রণালয়ের পিএম কিষাণ প্রকল্পের টাকা বৃদ্ধির সুপারিশ ইত্যাদি কারণে এবার কিন্তু হয়তো পি এম কিষাণ প্রকল্পে আপনাদের কিন্তু টাকা বৃদ্ধির কথা ঘোষণা করতে পারে অর্থাৎ পিএম কিষান প্রকল্পে ছ টাকার বদলে এবার থেকে কৃষকদের কিন্তু বারো হাজার টাকা করে দেওয়ার কথা এবার বাজেটে আপনাদের ঘোষণা করতে পারে তবে এই বাজেট দু এপ্রিল মাস থেকে কার্যকারিতা শুরু হবে তাই এবার পিএম কিষাণ প্রকল্পে উনিশ নং কিস্তিতে কৃষকরা দু টাকা পাবে কারণ ইতিমধ্যেই পি এম প্রকল্পে উনিশ নং কিস্তির ফাইনাল তারিখ কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান তরফ থেকে জানানো হয়েছে আগামী চব্বিশে ফেব্রুয়ারি পি এম প্রকল্পের উনিশ নং কিস্তির টাকা পাটনার ভগলপুর কর্মসূচির মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রিলিজ করবে বন্ধুরা বুঝতে পারলেন আপনাদের যদি এই বাজেটে পিএম এম প্রকল্পের টাকাও বাড়ানো হয় তাহলেও আপনারা কিন্তু উনিশ নং কিস্তিতে এবারও দু টাকায় পাবেন কারণ আপনাদের কিন্তু এই বাজেট এবার এপ্রিল মাস থেকে কার্যকারিত হবে তাই আপনাদের যেহেতু ইতিমধ্যে কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান তরফ থেকে উনিশ নং কিস্তির কিন্তু ফাইনাল তারিখ জানানো হয়েছে যে চব্বিশে ফেব্রুয়ারি আপনাদের উনিশ নং কিস্তির টাকা দেবে যেহেতু এই বাজেট আপনাদের এপ্রিল মাস থেকে শুরু হচ্ছে এবং উনিশ নং কিস্তির টাকা আপনাদের কিন্তু চব্বিশে ফেব্রুয়ারি দেবে তাই এবার কিন্তু উনিশ নং কিস্তি আপনারা কিন্তু দু হাজার টাকায় পাবেন তো আপনাদেরকে বলে রাখি উনিশ নং কিস্তির দু হাজার টাকা আপনারা কিন্তু এবার ভগলপুর পাটনার কর্মসূচির মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবার কিন্তু রিলিজ করবে